সুন্দরবন উপকূলীয় জীবন, এ জীবন নানান বৈচিত্র্যময়, কষ্টের, সহজ, সব মিলিয়েই। আর এখানে যেহেতু সুন্দরবন কাছে, আর বিভিন্ন জেলে বা কাঁকড়া ব্যবসায়ী বা যারা কাঁকড়া ধরে তারা সুন্দরবনে যায় মাছ ধরতে, কাঁকড়া ধরতে, অনেক সময় গোলপাতা সংগ্রহ করতে, মধু সংগ্রহ করতে। তো দেখেন ওই একটা নৌকা, উনি কাঁকড়ার জন্য গিয়েছিল। দেখি যে ওনার এই নৌকাতে কি কি আছে। দুঃখিত, উনি মাছ ধরতে গিয়েছিল। এখানে আছে হচ্ছে জালতি, তারপর এটা বড়শি, তাই না? আর এইগুলো হচ্ছে ওই যে সই করে বা দেখা যাচ্ছে নৌকাটা সে রাখে, এই জন্য হচ্ছে বিভিন্ন ধরনের কাঠ। আর এই যে ভিতরে অনেক কিছু আছে, ওখানে হচ্ছে রাখা আছে বড়শি, সুতা। আর ওই যে দেখেন এই জায়গাটা, ওইটা হচ্ছে ওখানে দাঁড় পাওয়ার জন্য থাকে। আর এই দুই প্রান্তের এক প্রান্তে থাকে হাল। আর এইখানে ওই এইখান থেকে মোটামুটি ওই যে বইটা যে লাগানো আছে, ওখানে থাকে হচ্ছে ছই। আর এইগুলা এইগুলো থাকে হচ্ছে শোল হিসেবে, শোলের সাথে বাঁধা থাকে, এগুলো ওখানে ডুবে যায় এই জন্য। আর এইগুলাকে স্থানীয় ভাষায় বলা হয় কাঁকড়া। হুম, ইট দিয়ে তৈরি হয়। সব মিলিয়ে মিশ্র একটা জীবন। আর এইগুলা হচ্ছে আহ
মেয়েদের রান্না করে।
মেয়েদে, এটা হচ্ছে ওই যে রান্না করার জন্য, এই আর কি। আর এটাতে তো মাছ রাখে মনে হয়, তাই না?
মাছ নিয়ে গেছে বড় নিয়ে কাটায় বেচতে গে।
কেমন হয়েছে মাছ আজকে?
তা হয়েছে বিশ তিরিশ হাজার টাকা হবে।
বৃষ্টি কতদিনের?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ বিশ তিরিশ হাজার টাকা হয়েছে।
এগুলো এখনো বরফ
এর ভিতরে দেখেন বরফ আছে,
বরফ
বরফ রাখা আছে। এই বরফ নিয়ে যায় কোত্থেকে?
ও কাটার থেকে।
কাটার থেকে ওরা নিয়ে চলে যায় এখান থেকে, তাই তো?
হুম।
কাটা মানে স্থানীয় যেখানে মাছ বিক্রি হয় ওটাকে বলা হয় কাটা আর কি। এক সব মিলিয়ে দেখা যাচ্ছে আমাদের এই জীবন নানান বৈচিত্র্যময়। এখানে কি কি মাছ পাওয়া যায় বেশি?
মাছ পাওয়া যায় গাগরা, টিংরা, কাইন, জাবা, বিভিন্ন ধরনের গাং বলতে বিভিন্ন ধরনের মাছ।
আচ্ছা আচ্ছা, একা গেছিল না কয়জন মিলে?
না, তিনজন।
তিনজন মিলে গেছিল।
হুম,
এগুলো কিন্তু পাশ করতে হয়, তাই না?
হয়, পাস করতে হয়।
পাশ করতে হয়।
বিনা ভাষা গেলি তো ধুরি জেলে দেবে।
<laughs> হ্যাঁ, তা তো অবশ্যই, ধীরে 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 দিয়ে দেবে।
বিনা ভাষা গেলে ধুরি জেলে দেবে, ধরতে একবার পারলি কোচ ঘর।
হ্যাঁ, রিস্কও আছে, তাই না? অনেকটাই রিস্ক।
হুম, রিক্সি আছে। পাঁচ ছাড়া বিনা কমে গেলি ওবিসিটা নিয়ে তুলবে তো।
না, এটা তো রিস্ক, আর সুন্দরবনের ভিতরেও তো রিস্ক আছে অনেক ক্ষেত্রে।
সুন্দরবনের কত না কোস্টগার্ড ধরতে পারলে তো ডাইরেক্ট চালান।
ওটা আছে, আবার ওই যে বাঘ বা অন্য অন্য এই ধরনের আছে না?
হুম হুম তা তো বাঘ, হরিণ, পশু, কত কি, জিব্রা, হরিণ, বানর, কত কি আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর জন্য সাপ, তাই তো? হ্যাঁ, এগুলো সব রিস্ক। জীবন যুদ্ধ অনেক কিছু করতে হয়। মানুষ, আমাদের এলাকার মানুষ খুবই মানে সংগ্রাম করে এরা বেঁচে থাকে, এই আর কি, কষ্ট করে।
কষ্ট পরিশ্রম করে।
হ্যাঁ, এই আর কি। ঠিক আছে, সবাই আহ, আমরা ভালো থাকি, ভালো রাখি, শুভকামনা।
জাল।
আচ্ছা আচ্ছা।